সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ বৃহস্পতিবার পনেরো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু যোহন রচিত মঙ্গল সমাচার তেরো অধ্যায় ষোলো থেকে বিশ পদ। এই সময় পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের শিরোনাম, প্রভু নিজে যা করেছেন শিষ্যদেরও তাই করতে হবে। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, দাস কখনো তার প্রভুর চেয়ে বড় হয় না। তেমনি যে লোক কোথাও প্রেরিত, সেও কখনো তাঁর চেয়ে বড় হয় না যিনি তাকে প্রেরণ করেছেন। এই কথা জেনে তোমরা যদি সেই মতোই কাজ করে চলো, তবে ধন্য হবে তোমরা। আমি অবশ্য তোমাদের সকলেরই সম্বন্ধে কথা বলছি না, কারণ কাদের আমি বেছে নিয়েছি সে কথা আমি তো ভালোভাবেই জানি। তবে শাস্ত্রের এই উক্তিটি সত্য না হলেই নয়, যে আমার খাবার আমারই সঙ্গে খায়, সেই কিনা আমাকে ফেলে দেবে বলে আমার পথে পা বাড়িয়ে রেখেছে। আমি এখনই তা ঘটবার আগেই কথাটা তোমাদের জানিয়ে রাখছি, যাতে তা যখন ঘটবে তখন তোমরা যেন বিশ্বাস করতে পারো যে আমি সেই তিনি। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, আমি যাকে দূত হিসাবে প্রেরণ করি, যে তাকে গ্রহণ করে সে আমাকেই গ্রহণ করে, আর যে আমাকে গ্রহণ করে সে তাকেই গ্রহণ করে যিনি আমাকে এখানে পাঠিয়েছেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।